যদি প্রয়োজন হয় আমি জেল খাটবো তারপরে আমি হচ্ছে যে ওর কাছে যাবো না এই যে মদের বোতল এগুলো সব ওরা দিচ্ছে আমার সর্বোচ্চ চেষ্টা করবো ব্যাগ কিনে দিচ্ছি আমি ক্ষতি চাইনি কখনো ক্ষতি করি নাই আজকে বলতে হচ্ছে বাধ্য হয়ে কারণ আমার পিঠ থেকে গেছে আরো অনেক কথা আছে যে তথ্য ফাঁস করলে এই মুখোশের পিছনের আসল রূপটা দেখতে পাবেন আপনারা আরো অনেক আছে অনেক ভিডিও আছে অনেক পিকচার আছে যেগুলো দেখলে আসলে এই লাইলা এই লাইলা যে চুপচাপ করে থাকে শান্তশৃষ্ট থাকে এই লালা কি সেই ল আপনার অবাক হয়ে যাবেন আপনারা নিজেকে বিশ্বাস করতে পারবেন না যে ল্যালাকে এতটা ভালো মনে করতাম এত নরম মনে করতাম এতটা মানে আপনারা অবাক হয়ে যাবেন যদি আপনি ভিডিওগুলো গুলো আর স্ক্রিনশগুলো দেখেন এই গুলো আমি দেখাবো আমার দেয়ালে পিঠ থেকে যাবে একদম অবশ্যই সে সে দুইটা কন্ডিশন দিয়েছে যে নব্বই লাখ টাকা দিতে হবে নাহলে আমার সাথে থাকতে হবে অথবা আমি আপোষ করব না আমি মামলা তুলবো না তো আমি বলছি আমি কোন কন্ডিশন দিয়ে কারোর সাথে কোনো সম্পর্কে জড়াইতে পারবো না কারণ ভালোবাসাটা মন থেকে আসে এটা টাকা পয়সা বা জোর করে হবে না এটা ব্ল্যাক করে আমি আমার সোজা কথা যদি প্রয়োজন হয় আমি জেল খাটবো তারপর আমি হচ্ছে যে ওর কাছে যাব না আমার কাছে তো ভিডিও আছে আমার কাছে ভিডিও আছে আমি যখন ওর বাসায় গেছি

ও কিভাবে ওই জায়গায় অস্বীকারটা করলো যে আমি ওকে রাস্তায় ফেলা চলে গেছি না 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 তার গাড়ি কেন ইউজ করবো আমি আমি যদি হেঁটেও ঢুকি ঢুকি আমি প্রিন্স মামুন প্রিন্স মামুনি আমি যদি সাইকেল ঢে ঢুকি আমি মামুন মামুনি এই মানুষগুলো কিন্তু লালার কথায় আসে নাই সব মানুষ আপনারাও কিন্তু জানতেন না যে ল্যালা থাকবে এখানে লেলা কিন্তু সারপ্রাইজ ছিল লালা সারপ্রাইজ ছিল লালার যে আসবে এটা কিন্তু কেউ জানতো না সো আমি আমার ফ্যান পেজদেরকে আমার ফ্যান বেজ যারা আছে যারা আমাকে ভালোবাসে তাদেরকে আমি ডাকছি যে সবাই আমার উদ্বোধনে আসবেন আমার সাথে দেখা করবেন আমার সেলুনটা দেখে যাবেন সবাই আসছে অ্যান্ড লেলা বলছে যে প্লিজ তুমি আমাকে একসাথে যাই আমরা তো তুমি আমাকে নিয়ে যাও আমি যেতে চাই তোমার সাথেই যেতে চাই আমি তুমি আমাকে নিয়ে যাও যখন এত রিকোয়েস্ট করছে আমি বলছি ঠিক আছে কোনো সমস্যা নেই আমার কারণে প্যাচ বোস নাই আমার মধ্যে ভাই আমার মধ্যে হিংসা এত কিছু নাই ও এত বদনাম করছে তারপরে কিন্তু ওর সাথে এক গাড়িতে আমি ঢুকছি ওই গাড়িতে না ঢুকলে আমার মাসুদ ভাইয়ের গাড়ি আছে আরো বড় ভাইদের গাড়ি আছে আমি বললে আমার একটা মার্চ সিরিজ দিয়ে যাবে এখনই আমি যদি এখন বলি এখনই একটা মার্চ সিরিজ দিয়ে যাবে যেটা ছাদ খোলা ছাদ থাকবে না কোনো দিয়ে যাবে এখন এমন বড় ভাই আছে যাদেরকে যদি বলি যে ভাই আমি শুধু আমি গ্রাউন্ড উপ আমাকে আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য আপনার গাড়িটা দেন দিয়ে দিবেন আমার কাছে যেতে হবে কেন যে আমার পদনাম করছে ওর উদ্দেশ্যে আমার কিছু বলার নাই আমি ওর উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই তুমি যা করছো খুব ভালো করছো ভালো থাকো সুস্থ থাকো তোমার শুভকামনাই করি আমি অনেক বড় হওয়া জীবনে তোমার ফ্যান পেজ নিয়ে অনেক ভালো থাকো তোমার অনেক বড় একটা এখন ফেসবুক পেজ হয়েছে অনেক বড় একটা ফ্যান পেজ হয়েছে তোমার অনেকগুলো অ্যাকাউন্ট হয়েছে যেগুলো যেখানে অনেক অসংখ্য ফলোয়ার্স তোমার তুমি একজন সেলিব্রিটি মানুষ তুমি অনেক বড় থাকো তোমার নিজের যোগ্যতায় এগুলো কামাইছো ওইগুলোর পিছনে আমার কোনো হাত নাই সো ভালো থাকো সুস্থ থাকো আর আমার ক্ষতি করার চেষ্টা করো না

ও আমারই ড্রিঙ্কস করা তো পরের কথা ও ড্রিঙ্কস করার ভিডিও তো আমার কাছে আছে এই যে ড্রিঙ্কস করছে ড্রিঙ্কস করছো হ্যাঁ তারপরে যে ওরে ড্রিঙ্কস দিচ্ছে আমি দেখে আপনাকে এই যে মদের বোতল এগুলো সব ওরে দিচ্ছে হ্যাঁ এগুলো কিন্তু আরো অনেক প্রমাণ আছে অনেক কিছু আছে আমার কাছে এগুলো আমি চাই না প্রমাণ করতে প্রুফ করতে চাই না আমি কারো ছোট করতে চাই না আমি আজকে অনেক কিছু চিন্তা ভাবনা করে আসছিলাম যে এগুলো প্রুফ করবো প্রিন্ট প্রিন্ট্রিউট করে রাখছিলাম কিন্তু একটা ভাইকে বলে আসছি আমি যে আমি এগুলো করবো না তাই আমি করলাম না এগুলো না আমার স্বামী স্ত্রী না সঙ্গে নেওয়ার কিছু নেই আর সঙ্গে আমার আমাদেরকে দেখবেন আমাকে দেখবেন না আমার যদি জেল খাটতে হয় তারপর আমাকে দেখবেন না